সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি মাগন্দিনগর গ্রামের সুমন রিসিলের আনারসের জমিতে। সুমন রিসিল একজন ভালো মানের কৃষক, সে তার আনারসের জমিতে কি কি ফসল উৎপাদন করে এসব বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটি ভিডিও তুলে ধরবো। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমার ভিডিওটি আপনারা পুরোটি দেখে সুন্দর একটি মন্তব্য করে যাবেন। তো আজকে চলে আসছি আনারসের বাগানে। এই যে আনারসের চারা, এই আনারসের চারা কতদিন লাগানো লাগানো হয়, কত মানে কোন মাসে লাগানো হয়, কতদিন পরে আনারসের মানে আনারস আসে, তারপরে এই আনারসের জমিতে আরো কি কি ফসল সাথী ফসল হিসেবে রোপণ করা যায়, এইসব বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং সুন্দর মন্তব্য করে যাবেন। তো এই আনারসের চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই আনারসের চারাটি লাগানো হয়েছে চৈত্র মাসে। চৈত্র মাসে আনারসের চারাটি লাগানো হয়েছে, এখন দুই মাস হয়ে গেছে আনারসের চারার বয়স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনারসের মাঝখানে যে একটি কেল আছে, আমরা কেল বলে থাকি এটারে, এটা হচ্ছে বড় কেল। মাঝখানে এটা এটারে আমরা বলি জোর কেল। এই জোর কেলের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু এটা কিন্তু কচু লাগাইছে, এটা কিন্তু লম্বা কচু। আরেকটা কচু আছে, সেটা হচ্ছে পঞ্চমুখী কচু। এটা এখানে কিন্তু পঞ্চমুখী কচুটা দেয় নাই, এখানে শুধু লম্বা কচুটাই দেওয়া হয়েছে। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাব আনারস যেখানে মানে আনারস কাটার উপযোগী হবে বা কতদিন পর আনারসটা কাটা যাবে সেরকম একটি বাগান আমি আপনাদেরকে নিয়ে যাব। তো আমি আপনাদেরকে এইমাত্র যেটা দেখাতে চাইতেছি, যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে চৈত্র মাসে আনারস লাগানোর পরে আগামী বছর চৈত্র মাসে এই আনারসে এই চারা আনারস ধরবে। তার মানে এক বছর উপরে সময় আনারস আস্তে আস্তে ধরতে থাকবে। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ মাসে হচ্ছে আনারসের মুকুল বের হয়, লাল হয়ে আনারসের মুকুলটা বের হয়। তারপরে সেটা বড় হইতে হইতে দেখা যায় জ্যৈষ্ঠী আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ মাস হলেও আনারসের আনারসটা পরিপক্ক হয়, তখন সেটা বাজারজাত করানো হয়। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব বড় আনারসের বাগান, যেখানে আনারস হয়েছে এরকম একটি বাগানে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। আমি এখন চলে আসলাম আবার আনারসের বাগান, যেটাতে আনারস হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আনারস কিন্তু বড় হয়ে গেছে। এই যে যে চারাটা দেখতে পাচ্ছেন, এই যে যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটাই কিন্তু আবার লাগানো হবে, এই চারাটাই কিন্তু বড় হবে। আমি যে এর আগে যে বাগানটাতে নিয়ে গিয়েছিলাম সেটা চৈত্র মাসে লাগানো হয়েছে, এইটাও গত বছর চৈত্র মাসে লাগানো হয়েছে। এইবার কিন্তু চৈত্র মাসে এই মুকুল ধরছিল এটা, তার মানে এক বছর এক বছর পরে এখন আপনার জ্যৈষ্ঠী মাস চলতেছে, জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ, তার মানে আষাঢ় শ্রাবণ মাসে এটা আনারস উপযোগী হবে, কাটার উপযোগী হবে। তো প্রিয় ভিউয়ার্স দেখেন এই যে আমার এই বাগানে যে আনারসগুলো দেখতে পাচ্ছেন, তো সব মিলে এই আনারস কিন্তু পরিপক্ক হইতে চারা থেকে শুরু করে আনারস বাজারজাতকরণ পর্যন্ত প্রায় ষোলো সতেরো মাস বা আঠারো মাসও লেগে যায়। যে চারাটা ভালো থাকে, সুস্থ সবল থাকে সেই চারাটাতে আনারসটা একটু তাড়াতাড়ি আসে, আবার যেই চারাটা একটু সুস্থ সবল কম থাকে সেই চারাটাতে আনারস একটু পরে আসে। এই গাছটাতে আনারস ধরবে আশ্বিন মাস, আমরা সেটাকে বলি আমাদের আঞ্চলিক ভাষায় আশ্বিনা আনারস, মানে আশ্বিন মাসে যে আনারসটা পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানে কিন্তু প্রচুর পরিমাণে আনারস দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মাঝখানে মাঝখানে কিন্তু চার পাঁচ কেল পর পর কিন্তু কলা গাছ দেওয়া হয়েছে। মানে কলাটা হচ্ছে সাথী ফসল, এটা থেকে বাড়তি একটা ইনকামের সুযোগ। যেমন প্রতি হাটে দুইটি চারটি পাঁচটি করে বা দশটি করে কলা সে বাজারে নিয়ে যেতে পারে, বিক্রি করতে পারে, নিজের খরচ চালাতে পারে। আর আনারসটা হচ্ছে সিজনাল ফসল, এই এটা এই সিজনের সময় সমস্ত আনারস একবারে বিক্রি করতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রচার করে দিবেন সবাই। মধুপুরের মাটি ও মানুষের প্রধান ফসল, মধুপুরের ঐতিহ্য এই আনারসের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।